রাজ্যের সরকার, দেশের সরকার জবাব চাই, জবাব দাও। চিহ্নে ভোট দিন। আলাদা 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 আসামিরা আজও জেলের বাইরে, জবাব চাই, জবাব দাও। চাই জবাব। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জবাব দাও। বেকার ইনকিলাব জিন্দাবাদ। দফায় দফায় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? কেন্দ্রের সরকার জবাব।
আগে বাড়িতে বলবি, পাড়ায় বলবি।
এই লতিফ রে, লতিফ, লতিফ।
আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট, তারা চিহ্নে ভোট দিন। দেশের মানুষ শুনছে, ওনার বাড়িতে ইডি আসবে না, ওনার বাড়িতে ইডি আসবে না। যত তৃণমূল খুঁজে দেখবেন ইডি পাবেন, সিবিআই পাবেন, মন্ত্রী জেলে পাবেন, বান্ধবী সহ এমপি জেলে আছে, এমপি চোর মুখপাত্র তৃণমূল কংগ্রেসের বড় বড় কথা বলে। সাধারণ মানুষের তো যারা চোর দুর্নীতিগ্রস্ত, কালীঘাট থেকে শুরু করে একেবারে ব্লক স্তর পর্যন্ত, তাদের বাড়িতে যাবে যাবে পালাবে কেন? সামনাসামনি হোক। এখানকার মানুষ ভোট দিয়ে তাকে পাঠালো, আর তিনি সেখানে গিয়ে হিরানন্দানির সঙ্গে সম্পর্ক তৈরি করলেন, আদানিদের সঙ্গে। এগুলো এটা সেজন্য এগুলো ওদের বাড়িতে যায়। দুর্নীতি আমাদের সাধারণ এই যে কেন্দ্রের যারা ভোটার, আমাদের এই শহর তো পুরনো শহর, ঐতিহ্যমণ্ডিত শহর, অনেক জ্ঞানী গুণী স্বাধীনতা সংগ্রামী মানুষ এই শহরে তারা হচ্ছে কাজ করেছেন, স্বাধীনতার যুদ্ধে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন। আমি প্রথম দিনই বলেছি, এই কেন্দ্র Krishnanagar কেন্দ্র বামপন্থীদের মানুষের সমর্থন প্রতিদিন বাড়ছে। এই কেন্দ্র এবারের লোকসভায় এই কেন্দ্রে বামপন্থীরা জিতবে। এগারো সালের পর থেকে রাজ্যে, চোদ্দ সালের পর থেকে দিল্লিতে যেভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হচ্ছে, মানুষের অর্থ যেভাবে লুট হচ্ছে, শ্রমজীবী মানুষের লুট হচ্ছে, আর মানুষের বিরুদ্ধে যেভাবে আইন প্রণয়ন হচ্ছে, সেই ক্ষেত্রে দেখবেন যে মানুষ একেবারে খুবই সর্বশান্ত হয়ে গেছে। এই যে আমি বাজারে প্রচার করছি, অর্থাৎ গোটা দলটাই হচ্ছে দুর্নীতিগ্রস্ত, লুটেরাদের দল। সেজন্য আমি বলেছি, যারা তৃণমূলকে ভোট দিয়েছেন, বিজেপিকে ভোট দিয়েছেন, গরিব মানুষ বিভিন্ন কারণে দিয়েছেন, দেশ বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুবক, কেরানি, শিক্ষক, বুদ্ধিজীবী এক জায়গায় হওয়া দরকার, নগরবাসী, গ্রামবাসী, সব মানুষকে এক জায়গায় হওয়া দরকার। দেশের সামনে বিপদ। তো CPIM এই কর্পোরেটের কাছ থেকে কোনো টাকা নেয়নি, শুধু টাকা নেয়নি তা নয়, CPIM মামলা করে কারা কারা টাকা নিয়েছে তা দেখা গেছে। দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল কংগ্রেস। আগামীকাল মুখ্যমন্ত্রী আসবেন হেলিকপ্টার করে, কে টাকা যোগায়? আমরা বামপন্থীরা পায়ে হেঁটে প্রচার করি, আর উনি হেলিকপ্টারে করে, উনি ওনার ভাইপো হেলিকপ্টারে করে ঘুরছেন, টাকা কে দেয়?